অনেক তো খেয়েছি রুই মাছের ঝোল, সবজি দিয়ে রান্না, ভুনা, কষা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু, সব কিছু ফেলে আজ আমি করব রুই মাছের কোরমা। হ্যালো লাভলি ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি বেশ কয়েক টুকরা রুই মাছ নিয়ে নিয়েছি। আমি আজ কোরমা রান্না করব রুই মাছের। আসলে অনেক রকম করেই খাই, একটু রুচির পরিবর্তন মাঝে মাঝে করতে হয়, যে কারণে মানে এক এক সময় এক এক রকম আর কি রান্না করে থাকি আমরা। যাই হোক, আমি রুই মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে হলুদ, লবণ পরিমাণ মতো, সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। দিয়ে আমি তাওয়াতে সরিষার তেল দিয়ে, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজে উঠাচ্ছি। আমি মাছটা বেশ কড়া করেই ভাজবো। যে কড়া করে মাছ ভাজলে হয় কি, যে মাছটা মানে আপনি যখন বাইট দিবেন বেশ সুন্দর একটা সেন্ট পাবেন। আর তরকারিটা রান্না হলেও বেশ সুন্দর একটা সেন্ট আসে, ভাজা ভাজা সেন্ট, খুব ভালো লাগে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছিলাম। আর একটা ব্যাচে আমি ভেজে নেব, মাথা দুইটা আছে। তো ওটা ভাজা হয়ে গেলে আমি পাশে আর একটা চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কি। এরকম করে মাছ রান্না করলে যারা মাছ খায় না, কখনোই খায় না, তারাও চেটে পুটে খাবে। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, আর চার পাঁচটা আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। খুব বেশি পেঁয়াজ কুচি আমি দেইনি, বেশি আমি ঝোল রাখবো না। আর ওই যে মানে বেশি পেঁয়াজ দিলে মানে ঝোলটা বেশি হবে আর গাঢ় হয়ে যাবে, আমি গাঢ় গাঢ় করব না, যে কারণে আমি একটু ইচ্ছে করেই কম পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিব, কাঁচা থাকবে না, তাহলেও আবার সুন্দর সেন্ট আসবে। আর আমি কয়েক টুকরা দারচিনি দিয়ে দিয়েছি, যেহেতু আমার কুরমা হবে যে কারণে আমি একটু গরম মশলাই দিব। আপনারা অবশ্যই গরম মশলাটাই ইউজ করবেন। আর এখানে আমি খুব বেশি না, দুই চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। ওই যে বললাম না, আমি বেশি গাঢ় করব না ঝোলটা। আর এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া আর কয়েকটা গোটা জিরা দিয়ে দিয়েছি। আমার মশলাটা সুন্দর মতো ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এই মাছটা খেতে যে এত মজা, আমার বাসার সবাই পছন্দ করে। আর আমার বাসা যেহেতু কেউই মাছ খেতে চায় না, আমি এই তরকারিটা রান্না করলে ওরা সুন্দর মতো খেয়ে নেয়, কারো কোনো অভিযোগ থাকে না। এই তরকারিটা আমি মাঝে মাঝেই করে থাকি। তো এই অবস্থায় আমি একটু পানি দিয়ে নিব, সামান্য একটু পানি দিব, যাতে মানে মশলার টেস্টটা মাছের মধ্যে ঢুকে। আমি এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
সামান্য সময় লাগবে, যেহেতু আমার মাছটা অনেক সুন্দর করে ভেজে নেয়া, তারপর মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দেড় চা চামচের মতো চিনি দিয়ে দেব। আপনারা অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, একটু মিষ্টি মিষ্টি টেক্সচার আসলে ভালো লাগবে। আর আমি একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি, ধনে পাতা ছেঁচাও ভালো লাগবে। যেহেতু গরম মশলা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে ধনে পাতাও স্কিপ করতে পারেন, তবে দেওয়ার চেষ্টা করবেন, দিলেই ভালো লাগবে। আর এখানে জিরার গুঁড়া বা গরম মশলার গুঁড়া দেওয়া লাগবে না, যেহেতু আগেই দেওয়া হয়েছে। আর আমি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিব। টেস্টিং সল্ট দিলে আরও বেশি মজা আসবে, আপনারা এটা স্কিপ করতে পারেন। যাই হোক, আমার রান্নাটা প্রায় ডান। আমার মাছের কালারটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতে অত্যন্ত মজা হয়েছে। আপনারা সবাই ট্রাই করবেন। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আমি আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।